আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে মাহফুজ ভাইয়া আছে। আর আজকে উনি এত সুন্দর একটা টেবিলওয়্যার কালেকশন নিয়ে আসছে, আমার তো অসম্ভব ভাল লাগছে। আর আমার মনে হয়েছে আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করা উচিত। অনেক আপু ভাইয়ারা আছেন যারা যুগের সাথে তাল মিলিয়ে কোনো ফুল, লতা পাতা, কালার, নকশা কিনতে পছন্দ করেন না। তারা হয়তো বা প্লেন সিম্পল জিনিসটাকেই এলিগেন্ট মনে করেন। তাদের জন্য দেখাবো আজকে ক্লাসি ডিনার সেট। এটা এখানে একটা ডিনার সেট কিনলে আপনি তিন ধরনের ফ্লেভার পাবেন। সেটা কেমন, যেমন আপনার বাসায় আপনি এরকম কার্ভ প্লেটও পাবেন, এরকম রাউন্ড প্লেন প্লেটও পাবেন, এরকম স্কোয়ারও পাবেন। সো এখানে ওভারঅল কি কি থাকছে, কেমন প্রাইস থাকছে, সেটা আমরা মাহফুজ ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে একটু সব লোকেশনটা আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আল কায়েদ কোকারিজ, শপ নাম্বার 350, গলি নাম্বার 15, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা। আর এখানে ভাইয়ার একটা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে, পাশাপাশি প্রবাসী ভাই বোনেরাও কিন্তু অনলাইনে প্রোডাক্ট একদম হোম ডেলিভারি নিতে পারবেন। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি এবং আপনাকে thanks, কারণ অনেক সময় আসলেই অনেকে মানে নকশা কালারফুলের বাইরে গিয়ে কিছু খোঁজে। আর বিশেষ করে আপনার এই প্রোডাক্টটা আমি মনে করি আমাদের দেশে কিন্তু বেশিরভাগ সময়, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরে বিভিন্ন কোম্পানি, মাল্টিন্যাশনাল, স্কুল, কলেজ এগুলোর কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, ফ্যামিলি ডে, পিকনিক বা হচ্ছে গিয়ে কোনো না কোনো অনুষ্ঠান থাকে। সো তারা কিন্তু অনেক সময় গিফট কেনে, বাল্কে গিফট কেনে। সো তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অনেক পছন্দ করতে পারে, আমার যেটা মনে হয়। কারণ অনেক সময় অনেকে ভাবে এটা দিব, এটা কি অমুকের পছন্দ হবে, এটা দিব, এটা, বাট এরকম একটা প্লেন অ্যান্ড সিম্পল জিনিস পছন্দ হবে না এমন কারণে। তো এটা আসলে কিসের আমরা যে আজকে ডিনার সেটটা দেখাচ্ছি?
এটা হলো আপনি যে আপনার 119 পিসের ডিনার সেট, পাইরেক্সের।
119 পিস।
জি জি, 119 পিস, 100% মাইক্রোওয়েভ।
ওকে,
খুব সুন্দর একটা, একবার হোয়াইট কালার, একবার রুশিসিল, হ্যাঁ রুশিসিল কাস্টমারের জন্য।
পাইরেক্সের সেট, প্রিমিয়াম ক্লাসি একটা প্রোডাক্ট।
জি জি, একবারে। জি এক,
যুগ যাওয়া নিয়ে চিন্তা নাই যে এর যুগ চলে গেছে ওর যুগ চলে গেছে, এরকম না, সব সময় চলতে পারে এমন একটা প্রোডাক্ট।
জি জি জি।
কি কি থাকবে মাহফুজ ভাই 119 পিসে?
এটার ভিতরে আপনি থাকবো হলো 119 পিসে আপনার 6টা হলে আপনার থাকবো ডিজাইন আলা প্লেট, রাইস প্লেট।
রাইসের 6টা থাকবে এরকম ঢেউ ঢেউ ডিজাইন, এরকম গোল, আবার 6টা থাকবে আপনি বলেছিলেন এরকম স্কোয়ার।
জি জি, আর 6টা থাকবো আপনি প্লেন প্লেট। জি জি, রাউন্ড প্লেন স্কোয়ার থাকবো 6টা।
মানে একই সেটে কত ডিজাইন চাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আপনার যখন আপনার বাসায় কোনো গেস্ট আসবে, আপনি তিনবারে কিন্তু তিন ধরনের জিনিস আপ্যায়ন করতে পারবেন।
তিন ধরনের 3 6 18টা প্লেট থাকবো।
3 6 18টা ফুল প্লেট।
3 6 18টা ফুল প্লেট থাকবো।
আচ্ছা, আবার 3 6 18টা হাফ প্লেট থাকবে,
18টা থাকবো আপনি যে বন প্লেট, হাফ প্লেট থাকবো। জি, স্কোয়ার বাটি থাকবো আপনার যে 10 পিস এই সাইজের।
10 পিস
হ্যাঁ, সার্ভিস বাটি 10 পিস থাকবো।
এই সাইজটা।
জি জি। তারপর আপনার বড় থাকবো 4টা।
আচ্ছা, আর তারপর বড় সাইজটা 4টা থাকবে বড়।
হ্যাঁ, থাকবো হলো আপনি যে ডিজাইন আলা কারি বল একটা বড়, এরকম স্যুপ বাটি থাকবো 6টা।
আবার এরকম ডিজাইন কারি বোল থাকবে একটা, আবার এরকম সুপের 6টা।
হ্যাঁ, স্যুপ, হালিম, কারি, মাল্টিফাংশন।
আচ্ছা, আর কাপ থাকবে এরকম 6টা কাপ 6টা পিস।
কাপ থাকবে এরকম আপনার যে 6টা কাপ 6টা পিস। জি, স্কোয়ার থাকবো আপনার 6টা কাপ 6টা পিস।
ওকে ডান। আচ্ছা, স্কোয়ার দিয়েও আবার 6টা কাপ, অসাধারণ।
জি, অনেক সুন্দর একবারে, যে সেই আপনি খাইবেন।
তার মানে 12টা। আমি এটা বলতে চাইছিলাম যে ভাইয়া 18টা প্লেট মানে একসাথে বাচ্চা বড় মিলে হলে অন্তত 10-12 জন তো চা খাওয়া মানুষ হতে পারে, তো 6টা কাপ 6টা পিস তো কম হয়ে যায়।
জি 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 জি। না না না, 12টা কাপ।
বাট আপনি বুঝে শুনে ম্যাচিং করছেন জিনিসটা।
জি জি, দুই শেপের দুইটা কাপ, আপনি যেটা স্বাদ দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে, গ্যাসের সামনে আপনি স্বাদ পাবেন।
হ্যাঁ, যেটা ভালো লাগে। অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর। 12টা কাপ 12টা পিস, এক কথায়, এক কথায়।
জি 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 জি।
তারপরে 6টা থাকবে জুস লাচ্ছি ফ্রস্টেড ডিজাইন।
হ্যাঁ, একবার আনকমন নতুন একটা জুস গ্লাস থাকবে 6টা, জুস লাচ্ছি।
আচ্ছা, আবার এরকম পানির গ্লাসও আমরা পাবো বোধহয় ফুল 6টা ফ্রস্টেড ডিজাইন।
জি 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 জি, 6টা। জি জি, 6টা।
আবার এটার সাথে ম্যাচিং কি জগও পাবো?
হ্যাঁ, 100% থাকবে হলো একটা জগ।
একটা জগ পাবো।
হ্যাঁ, অনেক সুন্দর, একবার ম্যাচিং করা।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, এখন আপনি বলছিলেন আমার এখানে মানে কপার কালার দেখতে আপনি ইয়া দিচ্ছেন
হ্যাঁ, কপার কালার চামচ থাকবো, টি চামচ 6টা থাকবো হলো আপনি যে কাঁটা চামচ থাকবো 6টা।
6টা, কাঁটা চামচ 6টা, অ্যান্ড সার্ভিং এরও নাকি অনেকগুলো স্পুন থাকবে
হ্যাঁ, সার্ভিং এ আছে হলো আপনি যে একবারে রাউন্ড শেপে থাকবো হলো 2টা,
2টা, আবার একটু রেগুলার শেপের থাকবে 2টা, কারির থাকবে 2টা।
রেগুলার শেপে 2টা, কারি থাকবো 2টা বড়।
Thank you so much ভাইয়া, আপনি না এত সার্ভিং এর স্পুন দিচ্ছেন, অনেকে কিন্তু সার্ভিং স্পুন 3টা 4টা হয় না কিন্তু আসলে, বাট আপনি একদম পারফেক্ট রাইস, কারণ একটা দিয়ে প্লেন রাইস, একটা দিয়ে পোলাও, খুবই সুন্দর, কালার যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, জি, এই যে রাইস থাকবো 2টা। হ্যাঁ, কালার গ্যারান্টি কিন্তু একবারে কালার গ্যারান্টি। জি জি। তারপর থাকবো হলো এই যে সস রাখেন, ড্রাই মশলা রাখেন।
ড্রাই মশলা কিংবা আপনারা ড্রাই ফ্রুটস, খেজুর রাখেন, বাদাম রাখেন, কিশমিশ রাখেন, সল্ট রাখেন, অথবা টি কফি সুগার রাখেন, মানে আপনারা গেস্টের সামনে সার্ভের জন্য, তাই না?
জি জি, এই যে 4টা।
একটা ট্রে সহ এটার 4টা, মানে 3টা বাটি একটা ট্রে।
জি, 4টা সেট পাবেন। জি জি, এই 4টা ইচ্ছে করলে এটার ভিতরে আপনি চামচ রাখতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর।
রাখেন। হ্যাঁ,
টোটালে আপনি যে
একদম কাউন্ট করে মিলিয়ে দেখে নিবেন। 100 কত পিস বলেছেন?
119 পিস থাকবো।
19 পিস হোয়াইট পাইরেক্স সিরামিকের।
জি,
মানে আপনি জাস্ট দেখেন না, এই জিনিসটা আপনার শোকেসে যখন থাকবে পুরো মনে হয় কি লাইট জ্বলে থাকবে, এরকম রাইস ডিশ থাকবে একটা।
হ্যাঁ, রাইস ডিশ থাকবে একটা, পোলাও ডিশ। হ্যাঁ,
ওকে ডান। এই হচ্ছে 119 Piece overall.
119 পিস। জি জি
সো এই 119 পিসের একেবারে পারফেক্ট ডিনার সেট বলবো ভাই। আমি অনেক অনেক thanks আপনাকে বলি, আমি আপনার রুচির প্রশংসা করতে চাই, কারণ অনেক সময় ডিনার সেটে এত বেশি প্লেট, এত বেশি ডিশ, এত বেশি কাজের চামচ, মানে সার্ভিংয়ের, মানে আপনি একদম ব্যালেন্স করে ডিনার সেটটা সাজাইছেন।
জি জি জি।
আমি এখানে একটা জিনিসও বলতে পারি না ভাই এই জিনিসটা আমার কাছে বাড়তি মনে হচ্ছে, অপচয় মনে হচ্ছে, অযথা মনে হচ্ছে।
না না,
আমার কাছে পুরো ব্যাপারটা অসম্ভব ভালো লাগছে। এখন শুধু জানার বিষয় যে অসম্ভব ভালো লাগার জিনিসটা আমরা আসলে সবার সাধ্যের মধ্যে আছে কিনা, আবার হাতের ছোঁয়ার বাইরে চলে গেলে তো সমস্যা।
না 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 না, আমি যতবারই আপনি ভিডিও দিছি কাস্টমার নিতে পারছে, ওই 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 রেটে আজকেও দেবো, ঠিক আছে, ওই রেটটা আজকেও দেবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, জি
শুধু এই মাল যদি আপনি যে লুজ লুজ কিনতে যান, এখানে 25 থেকে 30 হাজার মাল আছে।
হ্যাঁ, কারণ এটা মার্কেট যাচাই করার সুযোগ আপনাদের আছে, আপনারা ভিডিও দেখেন, আপনারাও জানেন।
হ্যাঁ, জি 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 জি, আছে, অবশ্যই আছে। হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে। এগুলো হলো খানদানি মাল।
হ্যাঁ,
এই টোটালে 119 পিস দিচ্ছি মাত্র 100%, 100% আপনি ওভেন প্রুফ মাইক্রোওয়েভ, ঠিক আছে।
এগুলা কি ডিশওয়াশার মাইক্রোওয়েভ সেফ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাইয়া।
এখানে যে 119 পিসটা আমরা রেট দেবো আজকে, ঠিক আছে, শুধু আপনার চ্যানেলের মাধ্যমে যারাই নিতে আসবো, যারাই অর্ডার করবো, তাদের জন্য থাকবো একবারে ধামাকা অফার রেট।
যারাই নিতে আসবে, জি,
হ্যাঁ, একবারে মাত্র 16,500 টাকা, 100%।
মাত্র সিরিয়াসলি এত প্রোডাক্ট মাত্র।
জি, 16,500 টাকা।
আপনারা যদি ভাই পার পিসের একটা ভাগ দিয়ে দেখেন না, পার পিস প্রোডাক্টের দাম কত পড়ছে, তাও আপনাদের কাছে মনে হবে কি লুজ আপনারা এই প্রোডাক্ট কিনতে পারবেন না এরকম দামে।
প্লেট সাজানো 12টা স্ট্যান্ড ফ্রি, এক গিফট সব সময় যে মানে অর্ডার দিলে গিফট চাই, তাই আগে অগ্রিম দিয়ে দিলাম গিফট, এই আর কি।
মানে এটা আপনি অ্যাজ এ গিফট দিচ্ছেন, কমপ্লিমেন্টারি। ওকে, হ্যাঁ, দিয়ে দিলেন গিফট। ওকে, ঠিক আছে। সো ভাইয়া, এই প্রোডাক্টটা আমরা তো দেখলাম, দামটাও জানলাম, দামটা আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে প্রোডাক্ট দিয়ে আপনি ডিনার সেটটা যে প্রাইস রেখেছেন, আলহামদুলিল্লাহ সবার হয়তো ভালো লাগবে ইনশাল্লাহ।
জি,
ভালো লাগাটা ভিডিও ছাড়ার পরেই আপনি রেসপন্সে বুঝতে পারবেন। তো আমি চাচ্ছি এর পাশাপাশি দুই একটা কিছু আমার ভালো লাগার জিনিসের একটু আইডিয়া দিতে দামে।
100% আসেন।
আচ্ছা, যেমন এখানে কিছু সুইট ডেজার্ট দেখতে পাচ্ছি, ডেজার্ট সেট 7 পিসের, এটা কেমন?
এটা 1400 টাকা, এটা 1300 টাকা, এটা হলো আপনার 1200 টাকা,
এটা এটা 1200 টাকা। তারপরে এখানে হচ্ছে গিয়ে কাছের আমরা টিস্যু বক্স দেখতে পাচ্ছি, এটা কেমন?
এটা হলো আপনার 400 টাকা, সেট দুটা, জি 400।
400 টাকা অনলি, যেটাই নিব, যে ডিজাইনটাই নিব 400 টাকা। ভাই এই যে ক্রিস্টালের 100% ক্রিস্টালের 7 পিস ডেজার্ট সেট, আর এই বড় ডাবল লেয়ার মগ পার পিস মাত্র 400 করে।
এটা হলো আপনার যে 2200 টাকা, এগুলো হলো আপনার যে 400 টাকা, অনলি 400। জি জি,
আচ্ছা ভাই, এখানে আমরা কি শর্টকাটে কয়েকটা ডিনারের একটু দাম জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ডিটেলসটা আপনার কাছ থেকে জেনে নিব অডিয়েন্স।
জি জি,
যেমন এই একটা ব্ল্যাক গোল্ডেন আছে, এটা কত পিসের
এটা হলো আপনার যে মুন্নু সিরামিক, আপনার 32 পিস 5500 টাকা একবারে হোলসেল রেট।
দাম? আচ্ছা, এই গোল্ডেনটা কত পিস?
এটা হলো 32 পিস 6000,
ওকে, এটা কত?
এটা হলো 32 পিস 6200, এটা হলো 32 পিস 4500 টাকা, 32 পিস 4500।
এই ব্ল্যাক কালার ফুলের এই মার্বেলেরটা কত পিস? তারপরে এই অ্যাশ কালারের ইয়াটা,
অ্যাশ কালারটা হলো 32 পিস 4000।
আচ্ছা, আর এই গোল্ডেন ফুলের
এটা হলো আপনার যে 4200 টাকা 32 পিস।
32 পিস। অ্যান্ড ফাইনালি এই পাশে যে গোল্ডেনটা মাত্র 6000 টাকা 32 পিস।
এটা হলো আপনার 6000 টাকা 32 পিস। জি,
এখানে আমরা কিছু টেম্পার প্রুফ ছোট একটা জগ দেখতে পাচ্ছি, এটা কত লিটার
এটা হলো আপনার যে 1 লিটার, দাম হলো আপনার 800 টাকা।
দাম? এটা কয় লিটার
এটা হলো আপনার 2 লিটার, দাম হলো আপনার যে 900, এটা 1000 টাকা।
দাম? এটা 2 লিটার।
জি জি, এটা হলো আপনার যে 1.8, দাম হলো 800 টাকা।
আর এটা কয় লিটার দাম? এটা কয় লিটার
এটা হলো 2.2, এটা হলো 800 টাকা।
দাম? এটা কয় লিটার?
এটা 2.2 800, এটা হলো 1000 টাকা।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো আপনার 1.5 লিটার।
আর এটা কয় লিটার?
এটা হলো আপনার যে 1.8, 850।
দাম? ওকে ভাই, এখানে ওয়াটার বটল দেখতে পাচ্ছি, এগুলো কয় লিটার করে?
এগুলো আপনি 1 লিটার 400 টাকা মাত্র।
দাম 400। এখানে একটা জগ, সাথে বোধহয় 6টা গ্লাস, এই সেটটা কত?
6টা গ্লাস মাত্র 2200 টাকা।
আর এই জুস ডিসপেন্সারটা কয় লিটার?
এটা হলো আপনি যে 3 লিটার 3500।
দাম? এখানে 6টা গ্লাসের সাথে একটা জগ সেট দাম।
এটা হলো 1500 টাকা,
আর এই পাশে অ্যাশ ব্ল্যাক, এটার 6-7 পিসের দাম 2200 টাকা।
2200 টাকা।
সো এখানে আমরা 4 পিসের একটা জার সেট দেখতে পাচ্ছি, একটা ট্রে সহ, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার সাইজ বড় 1 লিটার। হ্যাঁ, এটা হলো আপনি যে পুরো সেটটা স্ট্যান্ড সহকারে আর কি 2800 টাকা।
হ্যাঁ, 1 লিটার সাইজ, স্ট্যান্ড সহ। আর এখানে আমরা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি অ্যাশ কালার।
এটা হলো 800 টাকা ডাবল এ 200।
আর এই টিস্যু হোল্ডারগুলো। আচ্ছা, সো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর সুযোগ পেলাম আপনার অডিয়েন্সদের বা আমার অডিয়েন্সদের, সো প্রোডাক্টের দামগুলো তাদেরকে জানাতে পেরেছি। এখন জানানোর ইচ্ছে হচ্ছে তারা কিভাবে অনলাইন অর্ডারটা করবে আপনার কাছে।
এই মালটা পছন্দ হওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপে লক দিবেন।
হুম হুম
হ্যাঁ, লক দেওয়ার পরে এর ভিতরে অর্ডার নেওয়ার পরে যদি কোনো ভাঙ্গে যায়, ফাইটে যায়, ঠিক আছে, সম্পূর্ণ রিস্ক আমার।
হুম রিক্স আপনার।
হ্যাঁ, যদি একদিন পরে আমরা মাল পাঠাই দেবো।
আচ্ছা,
আর ইনশাল্লাহ আমরা যেভাবে পাঠাই, হ্যাঁ, কোনো সমস্যা হয় না।
কারণ ওই ড্যামেজটা তাদের থাকে বলে প্যাকেজিংটা তারা ওভাবেই করার চেষ্টা করে, তারপরও বিপদ আপদ এটা উপরে কারো হাত নেই,
হ্যাঁ, জি জি জি। আর আপনার মাল সম্পূর্ণ পছন্দ হওয়ার পরে অর্ডার কনফার্ম পরে আপনার কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
সেটা দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
ভিডিও কল দিয়ে চেক করবেন, আমার এই 70 নাম্বার আছে লাস্টে।
হুম,
হ্যাঁ, এই নাম্বারে আপনি বিকাশ করবেন মাত্র 1000 টাকা, অনলি অনলি 1000 টাকা।
ওকে, সেটা ভিডিও কল দিয়ে চেক করে আপনার 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আর সম্পূর্ণ মাল বাসায় পৌঁছানোর পরে একটা একটা মাল বুঝে পাবেন লিস্ট অনুসারে, তারপর বাদ বাকি টাকা ওই ভদ্রলোকের কাছে হাতে দিলে হবে।
ওকে, ধন্যবাদ মাহফুজ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা মাহফুজ ভাইকে সাথে করে আল কায়েদ এন্টারপ্রাইজ থেকে আরও নতুন নতুন প্রোডাক্ট কালেকশন নিয়ে হাজির হব। আর এই শপে থাকা যে কোনো প্রোডাক্ট আপনাদের যদি ভালো লাগে, জাস্ট সিম্পলি ভাইয়ের কাছে প্রোডাক্টের প্রাইস জেনে আপনারা কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।